আজকের আমার ভিডিও অ্যাডেনিয়াম ফুল গাছ নিয়ে। অ্যাডেনিয়াম গাছ হচ্ছে গ্রীষ্মকালীন এবং মরু অঞ্চলের গাছ। প্রচণ্ড শীত ছাড়া এই গাছ থেকে প্রায় সারা বছর খুব ভালো রকমের ফুল পাওয়া যায়। ডিসেম্বর এবং জানুয়ারি এই দু মাস হচ্ছে এই গাছের ডরমেন্সি পিরিয়ড। তো বন্ধুরা, আপনারা যদি এখনও এই অ্যাডেনিয়াম গাছ থেকে ফুল নিতে চান এবং গাছের প্রত্যেকটা ডালে যদি কুড়ি আনতে চান, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে কি খাবার প্রয়োগ করলে, কি পরিচর্যা করলে আপনারা এই অ্যাডেনিয়াম গাছে ফুল ফোটাতে পারবেন জানতে পারবেন। এই গাছটাতে একবার ফুল ফোটা হয়ে গেছে, দেখুন আবার কিন্তু প্রত্যেকটা ডালে প্রচুর কুড়ি এসেছে। তো এই কুড়িগুলো যাতে সুন্দরভাবে ফুটতে পারে এবং যে সকল গাছে কুড়ি আসেনি সেই সকল গাছে কুড়ি আনতে গেলে কতগুলো টিপস আপনাদের ফলো করতে হবে, তাহলে সেই টিপসগুলো চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস, যদি আপনাদের অ্যাডেনিয়াম গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে তাহলে কিন্তু ভয় পাবেন না, কেননা ওয়েদার চেঞ্জের কারণে এই গাছের পাতাগুলো বেশিরভাগ হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো গাছের মধ্যে যে হলুদ পাতাগুলো আছে সেগুলো তুলে ফেলে দিন এবং গাছ পুরো পরিষ্কার রাখুন, কেননা এই গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেক বেশি থাকে। তাই যদি সেই শুকনো পাতাগুলো রেখে দেওয়া হয় তাহলে সেখান থেকে কিন্তু ফাঙ্গাস লাগতে শুরু করবে। দু নাম্বার টিপস হচ্ছে, এই গাছ থেকে ফুল নেওয়ার জন্য বা কুড়ি আনার জন্য আপনাদের এই গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। এই অ্যাডেনিয়াম গাছ ফুল সানলাইট ভালোবাসে। সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে রোদ থাকে সেই রকম জায়গায় টবগুলোকে এনে রাখুন, কারণ এই গাছ গ্রীষ্মকালীন গাছ এবং মরু অঞ্চলের গাছ, তাই এই গাছ সব সময় সূর্যের আলোতেই রাখতে হয়। ডাইরেক্ট সূর্যের আলোতে যদি এই গাছ না রাখা হয় তাহলে কিন্তু এই গাছে কুড়িও আসবে না, ফুলও ফুটবে না। তিন নম্বর টিপস হচ্ছে জল। এই গাছের মাটিতে আপনারা কিন্তু বেশি বেশি করে জল দেবেন না। এই গাছে অতিরিক্ত জল দিলে কুড়ি আসবে না এবং ফুল ফুটবে না। কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু গাছের মধ্যে টিকবে না, অতিরিক্ত জলের কারণে সেই কুড়িগুলো ঝরে পড়ে যাবে। এছাড়াও এই গাছে যদি আপনারা অতিরিক্ত জল দিয়ে দেন তাহলে কিন্তু এই যে এই কডেক্স, এই কডেক্স কিন্তু পচে যাবে। এই কডেক্স পচে গেলে গাছকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। তাই আপনাদের জল কিন্তু বুঝে বুঝে দিতে হবে। এই গাছের মাটিতে যদি আপনারা পুরো সাত আট দিন জল নাও দেন তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। অন্যান্য গাছের মাটিতে আমরা যেমন একবেলা কিংবা দুবেলা জল দিই, এই গাছের মাটিতে কিন্তু সেই রকম নয়। এক মাস গাছে জল না দিলেও এই গাছ মারা যাবে না, কিন্তু যদি দেখেন কুড়ি চলে এসেছে, ফুল ফুটছে, তাহলে মোটামুটি সপ্তাহে দুদিন জল দিলেই যথেষ্ট। চার নাম্বার টিপস, এই গাছে ফুল নেওয়ার জন্য বা কুড়ি আনার জন্য গাছের মাটিতে কিন্তু আগাছা রাখলে হবে না, সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। কেননা আমরা যখন গাছের মাটিতে খাবার প্রয়োগ করব তখন সেই আগাছাগুলো কিন্তু সেই খাবার শোষণ করে নেবে, যার ফলে আমাদের প্রধান যে গাছ সেই গাছ ভালো রকমের পুষ্টি পাবে না, যার ফলে গাছে কুড়ি আসবে না, গাছের গ্রোথ সুন্দর হবে না। তাই আমাদের আগাছা থাকলে টবের মাটিতে সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। পাঁচ নাম্বার টিপস, এইগুলো হচ্ছে অ্যাডেনিয়াম গাছের কডেক্স। এই কডেক্স কিন্তু খুব সুন্দর দেখতে হয়। তো এই কডেক্সগুলো আপনারা একটু হাত দিয়ে চেপে চেপে দেখুন, যদি নরম হয়ে গেছে তাহলে ভাববেন ফাঙ্গাস লেগে গেছে, আর যদি এই রকম শক্ত আছে তাহলে কোনো অসুবিধে নেই। যদি এই গাছের কডেক্সের মধ্যে ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু এই গাছগুলো বাঁচানো খুব অসম্ভব হয়ে যায়। তাই আপনাদের নিয়ম করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো আপনাদের কাছে হাতের সামনে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড স্প্রে করুন প্রত্যেক সপ্তাহে একবার। যদি আপনারা স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করতে চান তাহলে এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। ছ নাম্বার টিপস, এই সময় এই অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং বা ডাল কাটাই ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা নার্সারি থেকে ছোট চারা গাছ কিনে এনেছেন কিংবা এই রকম আমার মতো বীজ থেকে চারা তৈরি করেছেন তাহলে আপনারা এই সময় পটিং করতে পারেন। ছ নাম্বার টিপস হচ্ছে অ্যাডেনিয়াম গাছের মাটিতে এই অক্টোবর মাসে কি খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি অ্যাডেনিয়াম গাছে কুড়ি চলে আসবে এবং সেই কুড়িগুলো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করবে। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই টবের মাটি আলগা করে খুশে নিতে হবে। আলগা করে খুশে নিয়ে আমরা যদি সেই মাটিতে খাবার প্রয়োগ করি তাহলে সেই খাবার গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। তো এখানে দেখুন আমি দুটো টবের মাটি খুব সুন্দরভাবে আলগা করে খুশে নিলাম। যেহেতু আমার গাছের গ্রোথ খুব সুন্দর আছে এবং পাতাগুলো ঘন সবুজ আছে, নাইট্রোজেনযুক্ত খাবার কম দেব। তো এখানে আমি নিয়েছি পুরনো গোবর সার, দু মুঠো নিয়েছি পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এছাড়াও এখানে আরও যে খাবারগুলো প্রয়োগ করতে হবে তা হলো দু চামচ নিয়েছি নিমখোল, দেড় চামচ নিয়েছি লাল পটাশ। যেহেতু এই লাল পটাশ রাসায়নিক তাই অতিরিক্ত এই খাবার দেবেন না। পটাশ সার গাছের মাটিতে দিলে খুব তাড়াতাড়ি গাছে কুড়ি চলে আসে। দেড় চামচ নিয়েছি সিউইড, দেড় চামচ নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট। এই সুপার ফসফেট গাছের মাটিতে দিলে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। গাছের শিকড় যদি সুন্দরভাবে বৃদ্ধি পায় তাহলে গাছ অটোমেটিক হেলদি হয়ে ওঠে। এক চামচ নিয়েছি টাইকোডার্মা, এটি জৈব ছত্রাকনাশক। এই খাবারগুলো আমি দুটো টবের মাটিতে দেওয়ার জন্য নিয়েছি।
প্রত্যেকটা খাবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে টবের মাটিতে যে খাবার দিতে হবে তা হলো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। যেহেতু নাইট্রোজেনের মাত্রা বেশি আছে, তাই এক মুঠোর থেকে একটু কম করে প্রত্যেকটা টবে দিয়ে দিতে হবে। যদি আপনাদের গাছের গ্রোথ একেবারে হচ্ছে না বা থেমে গেছে, তাহলে আপনারা এক মুঠো করে দু মুঠো এই গোবর সার দিয়ে দিন। এরপরে এই খাবারগুলো টবের কিনারা বেয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই খাবারগুলো দিয়ে দেওয়ার পরে মাটি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে টব ভর্তি করে জল দিতে হবে। এই খাবারগুলো পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যেতে হবে। যখনই দেখবেন এই গাছে নতুন নতুন কচি কচি পাতা ছাড়তে শুরু করবে, তখন থেকে কিন্তু মিলিবাগ মাকড় দেখা যাবে। সেই জন্য পনেরো দিন অন্তর আমাদের কীটনাশক গাছে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে একতারা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা গাছে স্প্রে করবেন সন্ধ্যের সময়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই অ্যাডেনিয়াম গাছের ডালগুলো কত লম্বা হয়ে গেছে। এখন আমি কিন্তু এই গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করব না। এই গাছের ডাল কাটাই ছাঁটাই করা এবং রিপোর্টিং করা সেরা সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। যদি আপনাদের অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করার প্রয়োজন পড়ে তাহলে সেই ফেব্রুয়ারি মাসেই করবেন। তো অক্টোবর মাসে আপনারা এই গাছের অর্থাৎ অ্যাডেনিয়াম গাছের এই পরিচর্যাগুলো করুন এবং এই খাবারগুলো প্রয়োগ করুন। দেখবেন খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যে গাছে কুড়ি চলে আসবে এবং যে গাছে কুড়ি চলে এসেছে সেই গাছের কুড়িগুলো কিন্তু সুন্দরভাবে ফুটতে শুরু করবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।